নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাঁচা আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি সমান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ফুক চলবে আজকে থেকে ঝাড়ফু করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফু করবেন আইতুল কুরসি বললে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল খুদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালিকুত্তার কুত্তার ঘু ছোট বাচ্চারা পরে বোঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা অসুস্থ হয়ে যাবে চাচায় বলতেছে তাকা টাকা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুল দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালা সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে এই তিন কুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাদিস দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যাবে নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেল যে জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যেই আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইথ ইউ ডোন্ট নো হু ইউ আর ডিলিং উইথ অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এই জন্য আমি বলি যে জান্নেলার উপরও জান্লা আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কিনা তো আমরা ঝাড়ফুক করবো ক্ষুদ্রি বলল এই এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদরি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হল সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন ওরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সো পড়েন এক পাল ছাগল পেলেন পথি একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাক অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শুনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোড়ামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যেকোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবর্ণাল্লাহ পড়ে বিশ্বনবীর কাছে এসে বললেন রাজুল আনলাম তিহা দিয়ে ঝাড়ফুঁক করে এক বর্ণনায় একশোটা আরেক বর্ণায় তিরিশটা ছাগল আমরা পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরান দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় আল্লাহ আসছিস বেটা কোরআনের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ বটার পরে দু একটা থাকলে আমারও দিও তো এটাকে বলে সূরাতুশ শেফা কোরআনের ভিতরে শেফা দিয়েছে কে আল্লাহ ওয়া নুনযিলা মিনাল কোরআনি মা শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইযীদূ ওয়ানি মিন ইল্লা খাসারা এই কোরআনের মধ্যে আমি শেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরানকে শেফা বানিয়েছে কে সূরাতুশ মনে থাকবে এই যে পিসাক হুজুরের কাছে যে আসেন ফুদেয়ার জন্য যে হুজুর ফুদেন হুজুর কি পুরা ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছেও আইসেন আপনারাও ফু দিয়ে নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবে দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস সাহেবরে বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিলেন মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর বিষয় একদিকে বাবা মার দোয়া আর ভু আর একদিকে ঠিক কিনা এই জন্য সুরাতুল ফাতিহার এক নাম হচ্ছে সুরাতু শিফা কি নাম সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাবল মাসানি নিত্য পাঠনীয় শব্দ বাক্য নিত্য পাঠনীয় যেই সুরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম ও নবী আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহানাল্লাহ নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সূরাতুল ফাতিহা যে সাতটা বাক্য সব পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার সতেরো বার পড়তে হয় এই সুরাটা সুবান আল্লাহ মাহফিলের পরে আর যারা সুন্নাত সহ পড়ে তাদের প্রতিদিন বত্রিশ বার এই সুরাটা পড়তে হয় তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বেনামাজি

কোরআন এমন কিতাব সুরা ফাতিহা এমন সুরা এই শেষ নাই এই সুরার কোনদিন পুরান হয় না যাদের আশি বছর বয়স কত কুটিবার আপনি সুরা ফাতিয়া পড়ছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কুটিবার বললাম আর ভাল লাগে না পুরাণ পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরাণ লাগে কালকের থেকে কুল করলে দিয়ে শুরু এরকম আছে কেউ কারণ কুরআন কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়ে না লা আখবার এই জন্য বিশ্বনেই বললেন চোরা সোনব শার্টটা আট বিশিষ্ট এই সূরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্ত প্রত্যেকের কলেজার ভেতরে আছে

مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين চিল পড়েন আমিন আর জোরে আমিন